আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবার আমি হাজির হয়েছি এই লাইভ নিয়ে। মূলত লাইভে একটাই আসার কারণ, সেটা হচ্ছে আমার কিছু যে ইউটিউবের প্রতি যে নলেজ হয়েছে বা যতটুকু ধারণা হয়েছে, যতটুকু এতদিন ধরে কাজ করতেছে আমার কিছু কিছু ধারণা হয়েছে, সেটা সেটা আপনাদের মাঝে শেয়ার করা এবং অনলাইন প্ল্যাটফর্ম থেকে কিভাবে মানে হচ্ছে আর্ন করা যায় সেটার বিষয় সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরা। এবং এই অনলাইনে অনেক হচ্ছে কি কাই ফাঁদ আছে, যেসব ফাঁদগুলো পড়ে আপনি অনেক টাকা, অনেক রকম জুয়া আছে, ঠিক আছে, যেগুলো ডিজিটাল মার্কেটিং করে বিভিন্ন অ্যাপস এর মাধ্যমে, ঠিক আছে, আপনার কাছ থেকে হিউজ পরিমাণের অ্যামাউন্ট নিয়ে যেতে পারে, ঠিক আছে। টোটাল বিস্তারিত সব বিষয় নিয়ে আজকে থাকতেছে আমি মঈন, সব কিছু তুলে ধরবো আপনাদের সামনে, ঠিক আছে। তো আজকে আমি আমার যেই অনলাইনে ডিজিটাল এর যে বিষয়টি আছে, ঠিক আছে, এটা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি আজকে হাজির হয়েছি, ঠিক আছে। তো আমি বলবো যে যারা অনলাইনে কাজ করেন, যারা কাজ করতেছেন ফ্রিল্যান্সিং সাইডে বা হচ্ছে ইউটিউবে বা কন্টেন্ট ক্রিয়েশন করতেছেন, ঠিক আছে, তারা তো কাজ করে চেষ্টা করতেছেন। যারা নতুন ইউজার আছেন, নতুন কাজ করে শুরু করছেন, তারা তো আছেন তো আছেন। আর যারা অলরেডি আর্ন করতেছেন, ভালো পরিমাণে অ্যামাউন্ট করতেছেন, ঠিক আছে, ইউটিউব কন্টেন্ট ক্রিয়েশন করে, ঠিক আছে, বা বিভিন্ন ডিজিটাল মার্কেটিং করে হচ্ছে ইনকাম করতেছেন, সবাই তো যে যার মতন করে করতেছেন। যারা নতুন আছেন তাদেরকে আমি সর্বপ্রথম সাজেস্ট দিব যে আপনি সর্বপ্রথম একটি হচ্ছে জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনি হচ্ছে একটি একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ভেরিফাই আপনার নিজের নাম্বার দিয়ে বা যে কোনো ইয়ে দিয়ে আপনি হলো ভেরিফাই করে একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং সেই অ্যাকাউন্ট দিয়ে আপনি হচ্ছে একটি ভেরিফাই ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন বা একটি ফেস ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, ঠিক আছে, যেখান থেকে আপনি অর্গানিক ভাবে কাজ করবেন এবং হচ্ছে যেটার ফলাফল আপনি একটা সময় পেয়ে যাবেন, ঠিক আছে। যেটা অনেকে আমরা আছি যারা অনেক অনেক সাবস্ক্রাইব ইউটিউবে অনেক অনেক সাবস্ক্রাইবার আছে, প্লাস হচ্ছে অনেক অনেক ফলোয়ার আছে ফেসবুকে, কিন্তু হচ্ছে যেগুলার সিকিউরিটির বিষয়গুলো থাকে না। আসলে হচ্ছে আমি আমি নিজেই দেখেছি আমার অফিসের এক কলিগ যার মিলিয়ন মিলিয়ন হচ্ছে ফলোয়ার, ঠিক আছে, কিন্তু লাস্ট পর্যায়ে সে নিজের ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে, মানে হচ্ছে আরেকজনের দিয়ে দিতে দিয়ে দিতে হয়েছে। কিভাবে দিয়ে দিতে হয়েছে, যে একটা নতুন মানে একজনের কাছ থেকে একটা মোবাইল কিনছিল, ঠিক আছে, সেকেন্ড হ্যান্ড মোবাইল, এবং সেই সেকেন্ড হ্যান্ড মোবাইল কেনার পরে সেই মোবাইলে জিমেইল ক্রিয়েট করা আগে থেকে ছিল এবং ওই জিমেইলটা দিয়েই সে হচ্ছে ফেসবুক, ইউটিউব এগুলো হচ্ছে পরিচালনা করছে। যার কারণে কি হয়েছে, সে হচ্ছে কি কাই ওই আপনার আপনার হচ্ছে কি কাই ওই তার যে ফ্রেন্ড ফলোয়ার ছিল এগুলা আপনার ফুল চ্যানেলটা ডিসেবল হয়ে গেছে এবং হ্যাক হয়ে গেছে। সে আর পরবর্তীতে সেটা ফিরিয়ে নিয়ে আসতে পারেনি। যার কারণে আমি বলবো একটি সঠিক জিমেইল খুলবেন, ঠিক আছে, প্রপার ডকুমেন্ট মেনটেন করে কাজ করবেন। আশা করি ইউটিউব, ফেসবুক এগুলো আপনি এগিয়ে যেতে পারবেন। তা আমি বলবো যে ফেসবুকের পিছনে সময় না দিয়ে আপনি ইউটিউবের পেছনে সময় দেন। কেন এই কেননা ইউটিউব শর্ট ভিডিও নিয়েও আপনি সময় নেন। ইউটিউবে যদি কাজ করেন আমি বলবো দুইটা সিকোয়েন্সে কাজ করা যায়, একটা হলো শর্ট সিস্টেম আর একটা হচ্ছে লং ভিডিও সিস্টেম, ঠিক আছে। আপনি লং ভিডিও সিস্টেম নিয়ে কাজ করেন, যেটার মনিটাইজেশন এনাবল করার জন্য খুব সহজে আপনি হচ্ছে এখান থেকে করতে পারবেন। কারণ আপনি একটা বড় বড় ভিডিও মানে লং টাইম ভিডিও পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট এভাবে ভিডিও আপনি কন্টিনিউ যখন করতে থাকবেন, কন্টেন্ট ক্রিয়েট করতে থাকবেন, ভিডিও দিতে থাকবেন, একটা সময় কি হবে আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ হয়ে যাবে। এবং এই চার হাজার ঘন্টা ফিল আপ হওয়ার সাথে সাথে আপনার কি হবে, ওই এক হাজার সাবস্ক্রাইবারও পুরো পূরণ হয়ে যাবে। তবে একটি কথা বলবো, আপনারা কেউ ওয়াচ টাইম কিনতে যাবেন না, প্লাস হচ্ছে সাবস্ক্রাইবার কিনতে যাবেন না। এগুলো কিনতে গেলে কি হবে, আপনার থেকে অ্যামাউন্ট নিবে, টাকা নিবে, বিকাশের মাধ্যমে, রকেটের মাধ্যমে, নগদের মাধ্যমে টাকা নিয়ে আপনাকে সাবস্ক্রাইবার ঢেলে দিবে, ঠিক আছে। মানে আপনার চ্যানেলে দেখাবে যে আপনার পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, বিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনার কাছে টাকাটা নিবে, নেওয়ার সাথে সাথে কি করবে, তাদের সাবস্ক্রাইবার তারা ফিরিয়ে নেবে। আমি বলবো যে খবরদার এই যে ফেসবুক বা বিভিন্ন প্রতারণার শিকার নেবেন। আমি নিজেও প্রতারণার শিকার হয়েছি, যার কারণে আপনাদের আমি বলতেছি আপনারা এই কাজটা ভুলেও করবেন না। মনিটাইজেশন করার জন্য আপনি হচ্ছে অ্যাপ্লাই করেন, ইউটিউব কর্তৃপক্ষ কি করবে, আপনার চ্যানেল কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। সুতরাং আমি বলবো যে কখনো খবরদার আপনারা হচ্ছে এ ধরনের ভুল করবেন না, কোনো চ্যানেল কিনবেন না, প্লাস হচ্ছে কোনো হচ্ছে ওয়াচ টাইম প্লাস হচ্ছে <clears throat> subscriber এগুলো কিনে কখনোই কাজ করবেন না। তো ভিউয়ার্স, এই ব্যক্তিগত কথা আপনাদের কাছে শেয়ার করতেছি, যার কারণে আমি এইসব মানে এইসব মানে পরীক্ষিত মানে ইভেন্ট আমি এগুলো দেখছি এবং আমার নিজের চ্যানেলেও আমি এটা দেখছি, এটা আসলে হয় না, পসিবল না। ইউটিউব কর্তৃপক্ষ আছে তারা এটা এখন। আর সর্বকথা সর্বপ্রথম কথা হচ্ছে এখন তো আপনার ইউটিউব কিন্তু অনেক আপডেট আপডেট হয়েছে, অ্যালগরিদম এত পরিমাণে আপডেট হয়েছে যার কারণে এআই চলে আসছে, তার কারণে তাদের চোখ ফাঁকি দিয়ে কোনো কাজ করা অসম্ভব হয়ে যাচ্ছে, ঠিক আছে। সেটা আমি দেখতে পারতেছি, ঠিক আছে। আমার মতন আমার সিনিয়র অনেক ইউটিউবার আছে যারা তারা আর আগে থেকে বুঝতে পারতেছে বিষয়টা, ঠিক আছে। তো এই গেল ইস্যু। আর একটা ইস্যু হচ্ছে ডিজিটাল যে ফেসবুকের মাধ্যমে আপনি আপনার মোবাইলে কি করবে, একটা এস এম এস আসবে যে আপনি ঘরে বসেই পাঁচশো টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত দিন আর্ন করতে পারবেন। আমার ইভেন্ট আমার হচ্ছে মোবাইলেও আসছে এই মেসেজটা। তা আমি ভাবতেছি যে মানে আমি ব্যক্তিগত বিষয় থেকে আপনাদের একটু শেয়ার করি এই কারণে, সেটা হচ্ছে আমি কিন্তু এই মানে এই এর হচ্ছে আমি ধরা খেয়েছি বা আমি হচ্ছে প্রতারিত হয়েছি, যার কারণে আপনাদের মাঝে শেয়ার করতেছি। সেটা হচ্ছে আমার চ্যানেল, আমার সিমে একটি মেসেজ আসছে যে আপনি দিনে কাজের পাশাপাশি হচ্ছে দুইশো টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত আর্ন করতে পারবেন, আপনার আপনি আমাদের এই সাইডে এসে কাজ করতে পারলে যোগাযোগ করুন। তো আমি ভাবতেছি যে আমি মনে করতেছি মানে আমার কাছে যেটা মনে হয়েছে যে দেখি একটু ট্রাই করি। আমি কিন্তু নিজেই আইটিতে চাকরি করি, ঠিক আছে। তারপর আমি ভাবছি যে হচ্ছে দেখি আমি একটু ট্রাই করে দেখি আসলে বিষয়টা কেমন। আমি একটু ট্রাই করলাম, তাদের সাইটে লগ ইন করলাম, ও ইভেন তারা আমার কাছ থেকে আবার হোয়াটসঅ্যাপে হচ্ছে ওখানে একটা নাম্বার দিয়েছিল যে এই নাম্বারে কন্ট্যাক্ট করার জন্য হোয়াটসঅ্যাপে। তা আমি তাদের সাথে কন্ট্যাক্ট করছি, তারা আমাকে মেসেজ করছে, আমার এজ শুনছে, ঠিক আছে। তারপরে হচ্ছে আমার পার্সোনাল ডিটেলস ইনফরমেশন শুনছে, আমিও দিলাম যে শুনলে তো আর সে কিছু করতে পারতেছে না। মূলত এইখানে আরেকটা ইস্যু আছে, সেটা হচ্ছে আপনার যে এইজটা যে শোনে, এই এইজটা এই এজটা দিয়ে তারা হচ্ছে অনলাইনে কি করে আপনার হচ্ছে ডকুমেন্টটা ওরা সাবমিট কিভাবে এটা মেনটেন করতে পারে, ঠিক আছে। আপনার পার্সোনাল ইনফরমেশনটা ওরা অনলাইন থেকে কিভাবে ক্রিয়েট করে ফেলে, যার কারণে আমি আমার এজটা বলছি, ঠিক আছে। ওরা হয়তো বা সার্চ করে দেখছে যে না ঠিক আছে। আবার এজটা কখন লাগে, যখন হচ্ছে আপনার ওই যে আহ হচ্ছে কি আপনার কোনো বিকাশ অ্যাকাউন্ট বা কোনো হিসাব অ্যাকাউন্ট, হিসাবের খাতা কোনো অ্যাকাউন্ট আছে কিনা সেটার সাথে মিলিয়ে তারা হচ্ছে এই আপনার এইজটা শোনে, ঠিক আছে, মানে আপনার বয়সটা, ঠিক আছে, বয়সের ডেট, ডেট অফ বার্থ। তো এটা শোনার পরে আমি বলছি, বলার পরে <clears throat> মানে আমি এভাবে প্রতারিত হয়েছি সে কারণে আপনাদের বলতেছি। তো প্রথমে আমি এভাবে এজটা বললাম, বলার পরে আমাকে ধাপে ধাপে বিভিন্ন জায়গায় নিয়ে গেছে। তো আমি ভাবছি যে দেখি না কি হয়, আমি যাই এগোই, আমার তো টাকা দেওয়া লাগতেছে না। প্রথমে এভাবে করে করতে তারপরে ওরা একটা লিঙ্ক দিল, সে লিঙ্কে আমি ওপেন করলাম। ওপেন করার পরে ওদের একটা সাইডে নিয়ে আমাকে নিয়ে গেল ওয়েব পেজে। সেখানে যে একটা ফর্ম আছে, অনলাইনে ফর্ম, ঠিক আছে, আপনার নেম, তারপরে হচ্ছে কি ক্যাটাগরি, তারপরে হচ্ছে কি কাই টোটাল বিস্তারিত ফর্মে যা থাকে ফর্ম আমি অনলাইনের মাধ্যমে ফিল আপ করছি, করে অ্যাপ্লাই দিয়ে দিছি। দেন আমার ওই ওই লিঙ্কে ওই সাইডে আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন কি হচ্ছে, ওরা বিভিন্ন আমাকে হলো <clears throat> ইয়ে দিচ্ছে, রিলোডের মতন একটি হচ্ছে আপনার <clears throat> টাস্ক দিচ্ছে, এক থেকে দশটা টাস্ক ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে আপনি হচ্ছে কি এত টাকা এত টাকা পাবেন, ঠিক আছে। তা আমি প্রথমে কি করছি, আমার অ্যাকাউন্টে অনেক টাকা ছিল, প্রায় চল্লিশ হাজার টাকার মতো ছিল অ্যাকাউন্টে। এগুলো এটা আমার অনেক কষ্টের টাকা, ঠিক আছে, জমানো টাকাটা ছিল। তো এখন আমি ভাবছি যে টাকাটা যেহেতু কাছে রয়েছে, ঠিক আছে। ও তার আগে একটু কথা বলি, সেটা হচ্ছে তাদের এই যে ওয়ান ট্যাক্স টু ট্যাক্স, ঠিক আছে, এবার ফিল আপ করতে করতে আমার যখন তিন নম্বর ট্যাক্সে চলে গেছে, তখন <clears throat> আমার একটা অ্যামাউন্ট ওখানে অ্যাড হয়েছে ওদের সাইডে। তো সেটা আবার সাথে সাথে ক্যাশ আউট করার অপশন আছে। তা আমি ক্যাশ আউট করেছি, তার আমাকে টাকাটা দেয়নি। না দিলে আমি হচ্ছে কয়দিন অপেক্ষা করছিলাম যে আসলে দেখি কি হয়, যে টাকাটা আসে কিনা। পরে আসলো না, না আসলে আমি যে তাদের যে হোয়াটসঅ্যাপ সাইট আছে সে হোয়াটসঅ্যাপে কথা বলছি, বলার পরে বলছে ও আপনার টাকা এখনো যায়নি, ঠিক আছে আমি টাকা পাঠিয়ে দিচ্ছি। দেন আমাকে তারা চারশো টাকার মতন গিফট করছে, মানে চারশো টাকা ওই কাজের টাকা, চারশো টাকা জমা হয়েছে। সাথে সাথে কথা বলার পরে সাথে সাথে তারা টাকা দিয়ে দিয়েছে। দেন এই যে চারশো টাকা চলে আসছে, আমার কিন্তু তাদের প্রতি একটা বিশ্বাস জমছে, ঠিক আছে। দেন আপনারও এইভাবে একটা বিশ্বাস জমবে, আপনাকে দুইশো টাকা দিবে, চারশো টাকা দিবে, এক হাজার টাকা দিবে, আপনার একটা বিশ্বাস জমাবে। তখন আপনি তো যখন বিশ্বাস তাদের সাইটে করে ফেলবেন, তখন তো তারা আপনাকে চোখ বুজে যখন বিশ্বাস করেন, তখন তারা আপনাকে হলো আস্তে আস্তে আপনার কাছ থেকে টাকাটা অ্যামাউন্টটা এইভাবে নিবে। দেন <clears throat> যখন আমার একটা বিশ্বাস হয়ে গেল, তখন আমি কি করলাম, আমি হচ্ছে <clears throat> তিন নম্বর ট্যাক্সে আমি যখন চারশো টাকা পেলাম, চার নম্বর ট্যাক্স ফিল আপ করতে গেছি, তখন তারা আমাকে বলে যে রিচার্জ করতে হবে, একটা মেসেজ চলে আসে যে রিচার্জ করতে হবে দেড়শো টাকা, দেড়শো টাকা রিচার্জ করলে আপনি এই ট্যাক্স ফিল আপ করতে পারবেন, ঠিক আছে। আমি দেড়শো টাকা ওদের নাম্বারে, ওরা একটা নাম্বার দিয়েছে, ওই নাম্বারে কিন্তু আমি ক্যাশ আউট করে দিছি। দিলে আমি হলো দেখতেছি যে ওই ট্যাক্সটা ফিল আপ হয়ে গেছে, তিন নম্বর ট্যাক্স। চার নম্বর ট্যাক্স ফিল আপ হলো, পাঁচ নম্বর ট্যাক্সের সময় আবার ফিল আপ হবে, ওই সময় আবার হচ্ছে কি তাই ইয়ে করা লাগবে যে আপনার হচ্ছে রিচার্জ করা লাগবে, আবার এস এম এস আসছে। আর আমি দেখতেছি যে যে কয় টাকা আমি দিয়েছি তার ডাবল জমা হচ্ছে ওইখানে। কিন্তু এখানে একটা বিষয় আছে, এটা ওদের একটা সাইট, ওদের একটা ওয়েব পেজ, এই ওয়েব পেজটা ওরাই গ্রাফিক্স করে, ওরাই ডিজাইন করছে ওয়েব পেজের মাধ্যমে, এবং এর কন্ট্রোলিংটা টোটাল তাদের হাতে। আপনি জাস্ট এখানে বসে থেকে তারা যেভাবে বলতেছে আপনি এখান থেকে মনিটরিং বা মোবাইলে আপনি সেইভাবে কাজ করতেছেন, ঠিক আছে? কিন্তু এই যে আপনার কাছ থেকে খ্যাপসা খ্যাপসা টাকাটা নিয়ে নিচ্ছে, ঠিক আছে, তাদের ওই <clears throat> বিকাশে বা হলো ওরা একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে আপনি সেন্ড করে দিচ্ছেন, ঠিক আছে? তা আপনার টাকাটা তো তাদের নাম্বারে বা তাদের হিসাবে চলে যাচ্ছে। দেন আপনি কি করতেছেন, আপনার তো তাদের ওয়েব পেজে দেখাচ্ছে যে আপনি পাঁচশো টাকা দিচ্ছেন, পাঁচশো টাকার পরিবর্তে আপনার পনেরোশো টাকা জমা হয়ে গেছে ওইখানে। ওটা তো জাস্ট আপনি টাকা ওদের ওয়েব পেজে আপনি জাস্ট দেখতে পারতেছেন, ঠিক আছে? তো ওই টাকা তো আপনি নিতে পারতেছেন না, হার্ড কপিটা আপনি পাচ্ছেন না, ঠিক আছে? ওখানে এমনই সিস্টেম, আবার ক্যাশ আউট করারও কোনো, ওরা যতক্ষণ পর্যন্ত আপনাকে পারমিশন না দিবে তখন তখন পর্যন্ত আপনি ক্যাশ আউট করতে পারবেন না। কেন করতে পারবেন? কারণ ওই সাইটটা, ওই ওয়েব পেজটা তাদের কন্ট্রোলিং, তা এই ওয়েব পেজের অ্যাডমিনিস্ট্রেটর একমাত্র তারাই, যারা এটাকে নিজ দায়িত্বে নিজের মতন করে ডিজাইন করছে এবং নিজেরাই কন্ট্রোলিং করতেছে। দেন আমাকে যখন পাঁচশো টাকা সেন্ড করতে বললো, তখন আমি ভাবছি যে পাঁচশো টাকাই তো যাক গা, পাঁচশো টাকা দিলে কি হয়, না হলে আর করবো না, পাঁচশো টাকা দিয়ে দিই। পরে আমি আবার পাঁচশো টাকা রিচার্জ করছি, তাদের নাম্বারে পাঁচশো টাকা চলে গেছে হিসাবে অ্যাকাউন্টে। যাওয়ার পরে আমি পাঁচ নম্বর পেজ, পাঁচ নম্বর হচ্ছে ট্যাক্স ফিল আপ করতে পারছি। ট্যাক্সটা অ্যাপ্লাই করার সাথে সাথে ট্যাক্স ওকে, দেন সবুজ হয়ে যাচ্ছে এবং ওইখানের যে ওয়েব পেজটা আছে ওইখানে কিন্তু টাকা জমা হচ্ছে। যে পাঁচ নম্বর ট্যাক্সে আমি পাঁচশো টাকা দিছি, তার কারণে আমার দুই হাজার টাকা ওইখানে জমা হয়ে গেছে। দেন এভাবে যখন পাঁচ হাজার টাকা জমা হয়ে গেছে, তাহলে আপনি বোঝেন, যেহেতু আপনি প্রথমে হচ্ছে কি তাই চারশো টাকা ক্যাশ আউট করতে পারছেন, এখন আপনাকে বলতেছে কি যে আপনার পরবর্তী টাস্ক ফিল আপ করেন। পরবর্তী টাস্ক ফিল আপ করলে আপনার পরবর্তী আমি ছয় নম্বর ছয় নম্বর টাস্ক ফিল আপ করলাম, টাস্ক ফিল আপ হইলো। সাত নম্বর টাস্কের সময় আবার রিচার্জ করা লাগবে। কত রিচার্জ করা লাগবে? চার হাজার টাকা। চার হাজার টাকা। তো আমি ভাবছি যে এতগুলো পাঁচশো টাকা, তিনশো টাকা, দুইশো টাকা এরকম করে দিয়ে দিয়ে ওদের ওই ওই আমার অ্যাকাউন্টে হলো দশ হাজার টাকা জমা হয়েছে। আবার যদি আমি চার হাজার টাকা অ্যাডভান্স করি, তাহলে তো চার হাজার টাকা ডাবল, দুই ডাবল হয়ে আরো জমা হবে। তো এইরকম আমার মাথার ভিতরে কাজ করতেছে। তারপরেও আমি ভাবতেছি দেখি না, চার হাজার টাকাই তো দিলাম, ওই সময় আমার অ্যাকাউন্টে আমার কাছেও টাকা রয়েছে, চার হাজার টাকা আমি সেন্ড করছি। সেন্ড করার পরেও আমি দেখতেছি যে ওইখানে আপনার চার হাজার টাকার থেকে আর চার হাজার টাকার বদলে তিনে চারি বারো হাজার টাকা জমা হয়ে গেছে। কিন্তু এটা তো ওদের সাইডে জমা হয়েছে, ঠিক আছে? এটা আমার আমার কোনো কন্ট্রোলিং কিন্তু নাই। আমি জাস্ট অ্যাপ্লাই করতেছি, একটা টাস্ক রিলোড হয়ে ফিল আপ হয়ে যাচ্ছে, ওইখানে টাকা জমা হচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু আমি কম্পিউটার স্ক্রিনে দেখতে পারতেছি, ওয়েব পেজে দেখতে পাচ্ছি, কিন্তু টাকা তো আমি হাতে নিতে পারতেছি না। তাইলে আপনি দেখেন আমি একটু বলি, তাহলে আপনি বোঝেন যে আসলে তাদের কি রকম একটা ডিজিটাল ফাঁদ রয়েছে, যেই ফাঁদের মাধ্যমে আপনার হার্ড কপির টাকা, আপনার অ্যাকাউন্টের টাকা তাদের কাছে পৌঁছে যাচ্ছে। এভাবে ভাই কি বলবো, হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট আমার কাছ থেকে নিয়ে নিছে। লাস্ট বারে আমি একবারে, এবার দেখেন যখন আমার এই পাঁচ হাজার, পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার এরকম করে দিয়ে দিয়ে যখন আমার পনেরো হাজার টাকার মতন জমা হয়ে গেছে, মানে আমার নিজেরই পনেরো হাজার টাকা তাদের দিয়ে দেওয়া হয়ে গেছে। আমি ওখানে দেখলাম যে হচ্ছে আমার অ্যাকাউন্টে চল্লিশ হাজার টাকা জমা হয়ে গেছে। ওই আমার অ্যাকাউন্টে তো না, কম্পিউটার স্ক্রিনে মানে ওদের ওয়েব পেজে দেখলাম যে চল্লিশ হাজার টাকার মতো জমা হয়ে গেছে। তাতে আমি বুঝলাম যে আমি তো পনেরো হাজার টাকা দিয়ে দিছি অলরেডি, আর আমার পনেরো হাজার টাকা করে চল্লিশ হাজার টাকা জমা হয়ে রয়েছে। তাহলে তো আমার আট নম্বর ট্যাক্সটাও ফিল আপ করা লাগে। তা আট নম্বর ট্যাক্স ফিল আপ হয়ে গেল। নয় নম্বর ট্যাক্সের সময় আমাকে আবারও দশ হাজার টাকা সেন্ড করতে হবে, আমাকে রিসার্চ করা লাগবে। তাদের হোয়াটসঅ্যাপে কথা বললাম, যে বলছে যে ভাই এটা মানে এটাও ফিল আপ করা লাগবে। আবার আমি আবার দশ হাজার টাকা সেন্ড করলাম। করতে করতে এভাবে তখন আমি বিশ হাজার টাকা সেন্ড করে ফেললাম। সেন্ড করার পরে ওই ট্যাক্সটা ফিল আপ হলো। দশ নম্বর ট্যাক্সের সময় হলো দশ নম্বর ট্যাক্স হয়ে যাবে, সে দশ নম্বর ট্যাক্স ফিল আপ হয়ে গেল। ফিল আপ হয়ে যাওয়ার পরে আমাকে আবার আর একটা ট্যাক্স দিল যে সেই ট্যাক্সে সাতাশ হাজার নয়শো টাকা রিচার্জ করা লাগবে এবং এটা একটা কম্পালসারি, এটা সবার জন্য, ঠিক আছে, এটা সবার জন্য। এটা ফিল আপ হওয়ার সাথে সাথে আপনার টাকা আপনি হলো ক্যাশ আউট করতে পারবেন বা আপনার টাকা আপনি হলো উইথড্র করতে পারবেন। তাহলে দেখেন এই যে আমি আবার দশ হাজার টাকা দিয়ে যখন এই সাতাশ হাজার টাকা, তাতে আমি বুঝলাম যে এই যে আমি খেঁচায় খেঁচায় টাকা দিচ্ছি, ঠিক আছে, আমার মাথায় কিন্তু কাজ করতেছে না যে টাকাটা ওদের নাম্বারে সেন্ড হয়ে যাচ্ছে এবং এই যে ওয়েব পেজটা, ওদের কন্ট্রোলিং যে ওয়েব পেজ, এই পেজে আপনার হচ্ছে সফট কপিতে আপনার টাকা দেখাচ্ছে, কিন্তু হার্ড কপির টাকাটা আপনি তাদের দিয়ে দিচ্ছেন। তাইলে এই যে লোভে পাপ পাপে মৃত্যু। দেখেন তারা, আমি বিশ হাজার টাকা দিয়ে দিয়েছি, তারা আমার ওখানে দেখালো সত্তর হাজার টাকা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে রয়েছে, কিন্তু এই টাকা তো আমি ক্যাশ আউটও করতে পারতেছি না, উইথড্রও করতে পারতেছি না, আমি চোখের দেখা শুধু দেখতে পারতেছি। তাহলে আমার অবস্থা কি হবে তাই দেখেন। সুতরাং এই করতে করতে যখন এগারো বললো যে আর একটা ট্যাক্স কম্পালসারি, এটা ফিল আপ করা লাগবে, ফিল আপ করলে আপনার টাকার সাথে সাথে উইথড্র করতে পারবেন এবং এই ট্যাক্সটা ফিল আপ করার জন্য আপনাকে সাতাশ হাজার নয়শো টাকা আবার ক্যাশ আউট করতে হবে। তখন আমার মাথার ভিতরে ঘুরছে, কি রে এইভাবে টাকা নিতে নিতে আমার প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতো নিয়ে নিয়েছে। এখন যদি আমি আবার এই সাতাশ হাজার টাকা রিচার্জ করি তাহলে তো এইটা দিলে এটা আমার লস। কিন্তু আমার মাথার ভিতরে একটুবারও আসলো না যে আমি তো টাকাটা তাদের দিয়ে দিচ্ছি, এটা তো আমি পাচ্ছিই না। আবার কি হচ্ছে ওই যে এটা আমি সফটে দেখতে পারতেছি কিন্তু হার্ড কপিতে তো টাকা পাচ্ছি না, এবং আমি এটাকে উইথড্র করতে পারতেছি না, ক্যাশ আউটও করতে পারতেছি না। তাহলে এইভাবে তারা আমার কাছ থেকে খেপসাই খেপসাই হচ্ছে চৌত্রিশ হাজার সামথিং টাকা নিয়েছে। লাস্ট বার এবার সাতাশ হাজার টাকা দিতে বলছিল, আমি টাকা দেইনি, ঠিক আছে। যদি ওই সাতাশ হাজার টাকাও আমি দিতাম তাহলে আমার ওই টাকাটাও লস হয়ে যেত। তা আমি সুতরাং আপনাদের বলবো যে আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু অনলাইন সাইডে আসছি, ডিজিটাল অনলাইনে আসছি, আমি তাতে বুঝলাম যে এখানে বিভিন্ন রকমের রকমারি মানুষ আছে যারা মানুষকে প্রতারিত করে বিভিন্নভাবে ইনকাম করে, ঠিক আছে। এটা আসলে ঠিক না। আপনারা যারা অনলাইন এই স্ক্যামার আছেন, ঠিক আছে, তাদের আমি রিকোয়েস্ট করব যে এ ধরনের কাজ করেন না। কারণ একটা লোভে পড়ে একটা মানুষ বিভিন্নভাবে আপনার হেনস্থার শিকার হয়ে যাচ্ছে এবং সেই হেনস্থার কারণে তার মৃত্যু পর্যন্ত নিয়ে যেতে যাচ্ছে নিয়ে যাচ্ছে। তো বলবো যে এ ধরনের কাজ আপনারা করেন না, প্লিজ ক্ষমা দেন। তো আর যারা আমি ও নতুন এই যারা আছে তাদের আমি বলবো যে কোনো সাইট থেকে যদি আপনার মোবাইলে এস এম এস আসে বা কোনো লিঙ্ক আসে, জিমেইলে কোনো লিঙ্ক আসে, আপনার না বুঝে কখনোই ওই লিঙ্ক বা কোনো টাস্ক এগুলো ফিল আপ করতে যাবেন না। এগুলো গেলে কি হবে, আপনার মোবাইলের ইনফরমেশন বা আপনার পার্সোনাল ইনফরমেশন তাদের হ্যাকারদের হাতে চলে যাবে এবং আপনাকে অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হতে হবে। সবাই রিকোয়েস্ট করব এ ধরনের বিষয়গুলো এড়িয়ে মেনে চলবেন। আমার ব্যক্তিগত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার একটাই কারণ, সেটা হচ্ছে আপনারা যাতে আমার মতন এভাবে প্রতারিত না হন বা কেউ আপনাদের যেন এই অনলাইনের মাধ্যমে না ঠকাতে পারে, এই জন্য আমি আপনাদের সামনে এই কথাগুলো তুলে ধরলাম। যাই হোক, ইউটিউব নিয়ে আপনাদের সামনে আবার সামান্য একটু কথা বলবো। সেটা হচ্ছে আমি বলবো যে একটা সময় কাজ করতে করতে আমার চ্যানেলের ইউটিউব চ্যানেলের বয়স হচ্ছে প্রায় দুই হাজার ষোলো সালে আমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি, কিন্তু আমি জাস্ট ক্রিয়েট করে রেখে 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 কাজ যখন সময় পেয়েছি তখন কাজ করেছি, যখন সময় পাইনি তখন কাজ করিনি, কাজ কি কন্টেন্ট ক্রিয়েশন করছি। তা ইউটিউবে আপনাকে কোনো শর্ত বেঁধে দেয়নি যে আপনি সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জগুলো ফিল আপ করেন, না ফিল আপ করলে আপনার রিচ কিন্তু কমে যাবে, এইরকম কোনো ইস্যু আমি হলো ইউটিউবে দেখলাম না। আপনি আপনার সময়তে যে কোনো সময়তে আপনি এখানে ইউটিউবে কাজ করতে পারেন কোনো সমস্যা ছাড়া, কোনো প্রকার প্রবলেম ছাড়া, ঠিক আছে। এখানে কোনো আপনাকে চাপও দেওয়া হবে না যে আপনি হলো ইয়ে করেন, আপনার সাপ্তাহিক চ্যালেঞ্জ ফিল আপ করেন, তারপরে রিকাপ প্রবলেম প্রবলেম পূরণ করেন, এই অ্যাক্টিভ থাকলে ভালো, কারণ হচ্ছে কন্টিনিউ ভিডিও দিলে আপনার চ্যানেলটা গ্রো করে, রিচ করে, যার কারণে আপনাকে বারবার বলা হয়, ইউটিউব থেকেও বলে যে আপনারা হলো নিয়মিত ভিডিও থাকেন বা নিয়মিত অ্যাক্টিভ থাকেন, ঠিক আছে। বলবো ফেসবুকের পিছনে, পেজের পিছনে এরকম সময় না দিয়ে, রিলস টিলস এগুলোর পিছনে সময় না দিয়ে আপনি ফেসবুক ইউটিউবের পিছনে সময় দেন, এটা লাইফে একটা সময় অনেক দূর নিয়ে যেতে পারবে আমি মনে করি, ঠিক আছে। তো ভিউয়ার্স, আর ভিডিওটি অনেক বড় হয়ে যায়, শর্ট ভিডিও নিয়ে কখনো কাজ করতে যাবেন না, কারণ শর্টসে ওইভাবে রিচও পাওয়া যায় না, আবার ইনকামের সোর্সটাও শর্টস কম। লং ভিডিও নিয়ে কাজ করতে গেলে আমি মনে করি যে আপনারা হচ্ছে ইউটিউব থেকে ভালো পরিমাণে একটা আর্ন করতে পারবেন, ঠিক আছে। খুব মানে ইউটিউব চ্যানেলটা অনেক দ্রুত গ্রো হবে, গ্রোথ করতে পারবেন। হ্যাঁ, কি ধরনের ভিডিও করবেন সেটা আমি বলবো যে আপনার চ্যানেলটা আপনার কি ধরনের কাজ করার ইচ্ছা বা কোন ধরনের কাজ আপনি করতে চাচ্ছেন, যেটার মাধ্যমে আপনি হচ্ছে এই আর্ন করতে পারবেন, ঠিক আছে। তো আমি বলবো প্রপার ডকুমেন্ট মেনটেন করে আপনারা কাজ করেন, আসলে আপনারা অনেক দূরে এগিয়ে যাবেন, ঠিক আছে। আমি দেখেন ইভেন্ট আমি নিজেও কাজ করি, আমি কিন্তু খুব ভালোভাবে আমার ইউটিউব স্টুডিও কিন্তু সাজাইতে পারিনি, তবে যেটাই আছে এটা নিয়েই আমি কাজ শুরু করছি। আমার ভিডিওর এই চ্যানেলে দেখবেন যে দুই হাজার ষোলো সাল থেকে আমি যেভাবে ভিডিও করে আসতেছি ওই ভিডিওগুলো কোন পর্যায়ে আছে এবং কিভাবে আছে, কিন্তু আজকে কিন্তু আমার ক্যামেরা ভালো আছে, ঠিক আছে। ইভেন্ট আমার কথা বলার আগে কিন্তু আমি কথা বলতে পারতাম না, ঠিক আছে, এখন কিন্তু আমি কথা বলতে পারি, ঠিক আছে। মানে ইউটিউবে কিভাবে কথা বলতে হয় তো আমার ওই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি আসলে ওইভাবে ভয়েসটা দিতে ক্রিয়েট করতে পারতাম না। যাই হোক, এখন পারি, এটা আমার ভালো লাগতেছে। আমার কোনো কথা আসলেই মানে কোনো কথা আপনাদের শেয়ার করতে গেলে খুব সহজে আমি আপনাদের সামনে বলতে পারি, এই জন্য আমার অনেক ভালো লাগে, ঠিক আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে এইরকম ইনফরমেশন, আমি তো মূলত লাইভে আপনাদের সামনে এসেছি, সে কোনো পার্সোনাল যে বিষয়গুলো আছে এগুলোই আপনাদের সামনে একটু বেশি বেশি তুলে ধরার চেষ্টা করি। দেন এই জন্য চেষ্টা করি যে আমি যে সমস্ত বিষয়ের প্রতি আমার ইয়ে ধারণা হয়েছে, ঠিক আছে, অভিজ্ঞতা হয়েছে, এটা মনে হয় আপনাদের সামনে একটু শেয়ার করলে আপনারা বুঝতে পারবেন যে কোনো রকম প্রতারিত হওয়ার সুযোগ থাকবে না, যার কারণে আপনাদের সামনে আমি এই লাইভ নিয়ে আসি যাতে হলো আপনারা খুব সহজে বুঝতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি মানে লাইভটি যদি ভালো লাগবে আশা করি আমার যারা ফ্রেন্ড ফলোয়ার আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। যারা লং টাইম আমার এই লাইভটি দেখতেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি বলবো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, কেননা এই চ্যানেলে অনেক টেকনিক্যাল জাতীয় ভিডিও আপলোড করা হয় যেটা আপনার অনেক গুরুত্বপূর্ণ ভিডিও হিসেবে দেওয়া হয়, যাতে আপনার খুব সহজে সেই টেকনিক্যাল আর যার যার সমস্যা সেই সমস্যাগুলো সমাধান করতে পারেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আর বেশি বাড়াবো না, ঠিক আছে। আপনাদের প্রতি একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন যাতে প্রয়োজনীয় ভিডিওগুলো আপনার নোটিফিকেশন বারে আমার ভিডিও পৌঁছে যায়। তো ভিউয়ার্স, আজকে অনেক কথা আপনাদের সামনে বলেছি, ভুল ত্রুটি হয়ে থাকলে অনেক বিষয় কথা বলতে আসলে লাইভ করতে গেলে অনেক কথা বলা লাগে, তো ভুল ত্রুটি অনেক কিছু হইতে পারে, আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। নেক্সট পরবর্তী কোনো লাইভ নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।